আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে চাঁদকে আলাদা বা দ্বিখণ্ডিত করেছিলেন, এটা ইসলামের একটি প্রসিদ্ধ মুজিজা, অলৌকিক নিদর্শন। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা, শাক্কুল কামার। মক্কার কাফিররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রমাণ চাইলে আল্লাহর হুকুমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে আঙুল ইশারা করেন। তখন চাঁদ দুই ভাগ হয়ে যায়, এমনকি পাহাড়ের এপাশ ওপাশ দিয়ে দুভাগ আলাদা দেখা গিয়েছিল। পরে আবার চাঁদ আগের মতো এক হয়ে যায়। কুরআনের প্রমাণ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা আল কামার, আয়াত এক। হাদিসের বর্ণনা। এই ঘটনা বহু সাহাবী রদিয়াল্লাহু বর্ণনা করেছেন, যেমন হজরত ইবনে মাসুদ রদিয়াল্লাহু। সহি বুখারি ও সহি মুসলিমে এই মুজিজার বর্ণনা আছে। কীভাবে সম্ভব হল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শক্তিতে নন, আল্লাহর কুদরতে এই মুজিজা সংঘটিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর রসুল, আর মুজিজা ছিল তার সত্যতার প্রমাণ। শিক্ষা। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্য রাসূল। ইমানদারদের জন্য এটি দৃঢ় বিশ্বাসের নিদর্শন।